আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multihijab Collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর একটা প্রিন্ট আবায়া কালেকশন নিয়ে। যারা একটু ডিফারেন্ট কোয়ালিটির লাক্সারি প্রিন্ট আবায়া কালেকশন পছন্দ করেন আপনারা কিন্তু এটা পারচেজ করতে পারেন। খুবই সুন্দর একটা প্রিন্ট দিয়ে কিন্তু এটা করে দেওয়া আছে। আর খুব সুন্দর সুন্দর তিনটা কালারের মধ্যে, তিনটা কালার ভেরিয়েন্টের মধ্যে আপনারা এই আবায়া কালেকশনটা পেয়ে যাবেন। আমি একটু ডিটেলসে দেখিয়ে দিব, তার আগে আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট অপোজিট পাশে চাঁদনী চক মার্কেটের তৃতীয় তলায় সাত নম্বর বিল্ডিং এর একাশি নম্বর দোকান আসলে পুরো মাল্টিহিজাব কালেকশন চলে আসতে পারবেন। বেশ, ফার্স্টে যে কালারটা শুরু করছি এটা কিন্তু আপনারা ভিডিও স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন করে এটা করে দেওয়া আছে। ব্ল্যাক, হোয়াইট এন্ড মাস্টার্ড কালারের মধ্যে খুব সুন্দর একটা কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। আর ক্লোজলি আপনাদেরকে ফেব্রিক্সটা একটু দেখিয়ে দিচ্ছি। সামার ওয়ার করার জন্য খুবই আরামদায়ক একটা ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। যারা একটু ইউনিকনেস পছন্দ করেন ডিফারেন্ট কোয়ালিটির মধ্যে, আপনারা কিন্তু এই আবায়াটা পারচেস করতে পারেন। খুব সুন্দরভাবে কিন্তু একটা পায়ের করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আর একদম সাইড পোর্শনে কিন্তু চেরি ফেব্রিক্স দিয়ে কন্ট্রাস্ট করে দেওয়া আছে প্রতিটা কালারের সাথেই। এটা থাকছে একটা কালার, সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। আর এটা খুব সুন্দর সুন্দর আরো দুইটা কালার আছে, আমি একটু কালারটা এক নজর দেখিয়ে দিচ্ছি। বেশ, সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু গ্রিন শেডের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, black white and green colour শেডের মধ্যে খুবই সুন্দর একটা কালার। প্রতিটা কালারে খুব সুন্দর। আপনাদের যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। ফাইনালি যে কালারটা থাকছে এটা কিন্তু অলিভ কালার শেডের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর এবং গর্জিয়াস একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এটা থাকছে অলিভ কালার শেডের মধ্যে, প্রতিটা কালারই খুব সুন্দর। ভিউয়ার্স, আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে পনেরোশো পঞ্চাশ। পনেরোশো পঞ্চাশ টাকা হলে আপনারা সুন্দর এই আবায়াটা পারচেস করতে পারবেন। আর যারা আমাদের শোরুমে দেখে নিতে চান আমাদের শোরুমে চলে আসতে পারেন। এছাড়া আমাদের নিত্য নতুন কালেকশন পেতে আমাদের একটা ইউটিউব চ্যানেল, একটা ফেসবুক পেজ আছে মাল্টিহিজাব কালেকশন নামে, ওইখানে ভিজিট করে আমাদের আপডেট প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন। বেশ, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।